যাতে আওয়ামী লীগ উপর দিয়ে তুই বলস বিএনপি, তুই জানোস না পাঁচই আগস্ট কি হয়েছে বলা এ কাউয়া।
আসসালামু আলাইকুম। হাসনাত আবদুল্লাহকে ডাইরেক্ট বাচ্চা বলে আখ্যা দিয়েছেন এবং ফেসবুকে পোস্ট করেছেন রুমিন ফারহানা। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুমিন ফারহানা ফেসবুকে হাসনাত আবদুল্লাহর কয়েকটি ছবির স্ক্রিনশট নিয়ে তিনি লিখেছেন, এটা বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। এ হচ্ছে রুমিন ফারহানা। যে মানুষটা আরেকজন মানুষকে বাচ্চা বলে গালি দেয়, তার মন মানসিকতা কেমন? আসলে দেশের মানুষ রুমিন ফারহানাকে ভালো করে চেনে, হাসনাত আবদুল্লাহদেরকেও চেনে। হাসনাত আবদুল্লাহরা এখনও সেই ছেঁড়া স্যান্ডেল পরে, কম দামি জামা পরে এখনও কিন্তু আন্দোলন সংগ্রাম করে বেড়াচ্ছে, রাজপথ কাঁপাচ্ছে। আর রুমিন ফারহানারা গত ষোলো বছরে আওয়ামী লীগের আমলে তিনি বিরোধী দল থাকার পরেও আওয়ামী লীগ নেতাদের সাথে, আওয়ামী লীগের সবথেকে বড় সন্ত্রাসী শামীম ওসমানের সাথে তার সম্পর্কের কথা আমরা ভালো করে জানি। শুধু তাই নয়, তিনি এমন কাজ করেছিলেন, বিএনপি দুই হাজার আঠারো সালের নির্বাচনকে বয়কট করেছিল, কিন্তু রুমিন ফারহানারা সামান্য এমপি হওয়ার জন্য আওয়ামী লীগের সে অবৈধ নির্বাচনকে তারা বৈধতা দিয়েছিলেন সংসদে গিয়ে। বিএনপি বলেছিল তার কোনো এমপি মন্ত্রীরা সংসদে যাবে না, কিন্তু রুমিন ফারহানা, হারুনরা তারা গিয়েছিলেন এবং শেখ হাসিনার সেই নির্বাচনকে তারা বৈধতা দিয়েছিলেন। শুধু কি তাই, শেখ হাসিনার কাছে প্লট দাবি করেছিলেন রুমিন ফারহানা। রুমিন ফারহানার বিরুদ্ধে শেখ হাসিনার ষোলো বছরে তার বিরুদ্ধে কি হয়েছে, কে কি করেছে আমরা দেখেছি। আওয়ামী লীগের সাথে তার ভালোবাসা, এমনকি বত্রিশ নম্বর ভাঙার পরে রুমিন ফারহানা, ফজু পাগলারা কিভাবে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে বা পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের সুরে কথা বলছে, এদেশের মানুষ কিন্তু ইতিমধ্যে দেখেছে। তো আমাদের ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহকে নিয়ে যে গালি দিয়েছেন এটা বলে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তো রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহর কয়েকটি ছবি, অর্থাৎ ছাত্রলীগ নিয়ে তিনি কয়েকটি লেখালেখি করেছিলেন, সে কয়েকটি স্ক্রিনশট তিনি দেখিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার উনিশ সালে বা সেই সময়ের। তো তো হাসনাত আবদুল্লাহরা ছাত্রলীগের সাথে মিশে তারা আন্দোলন করেছিল, তারা ক্যাম্পাসের টিকে থেকে তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল বলে স্বাধীনতার মুখ দেখা লেগেছে। আপনার মতন পোলাট দাবি করে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে সম্পর্ক করে আন্দোলন সংগ্রাম করলে কিয়ামতের আগে এদেশ থেকে আওয়ামী লীগ মুক্ত করা লাগতো না। হাসনাত আবদুল্লাহরা আওয়ামী লীগের সাথে মিশে বা ছাত্রলীগের সাথে মিশে তাদের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, শিক্ষার্থীদের পক্ষ হয়ে প্রকাশ্যে যে আন্দোলন করেছিলেন, এর ধারে কাছেও আপনার কোনো ইতিহাস নেই। অতএব এদেশের মানুষকে ভুংচুং বুঝিয়ে কোনো লাভ হবে না। হাসনাত আবদুল্লাহর একটা পশমের সমানও এখনো পর্যন্ত রুমিন ফারহানারা হয়ে পারেনি। আমরা দেখলাম যে রুমিন ফারহানা তিনি তার ফেসবুকে কয়েকটি ভিডিও দিয়েছেন যেখানে তিনি টকশোতে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছিলেন সেগুলো। তো আপনি এত কিছু করেছেন, আপনাকে কোনোদিন গ্রেপ্তার করা হয়নি, আপনার বিরুদ্ধে এমন কোনো আমরা দেখিনি যে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, এরকম কোনো ইতিহাস আমরা দেখিনি। তো হাসনাত আবদুল্লাহরা কি করেছে আর আপনি কি করেছেন এদেশের মানুষের কাছে, আমাদের কাছে পরিষ্কার। হাসনাত আবদুল্লাহদেরকে ফকির বাচ্চা বলার এই দুঃসাহস করেছেন, তার প্রতিদান অবশ্যই আপনি পাবেন। আপনার জনপ্রিয়তা যা ছিল তার থেকে কতটা নিচে নামেন, কোন ডাস্টবিনে যান আপনি একটু লক্ষ্য করেন। এবং আওয়ামী লীগের দালালি করতেছেন রুমিন ফারহানা, ফজু পাগলারা। ইতিমধ্যে ফজু পাগলার বাড়ির সামনে গিয়ে ছাত্র জনতা কি করেছে দেখতে পেয়েছেন, একটু দেখেন।
এ কাউয়া, এ ফজু পাগলা তুই নিচে আয়, কাউয়া ফজু পাগলা শালা জাতে আওয়ামী লীগ উপর দিয়ে তুই বলাস বিএনপি, তুই জানোস না পাঁচই আগস্ট কি হয়েছে বলা? এ কাউয়া, এ ফজু পাগলা তুই নিচে আয়, ফজু পাগলা তোরা এবার খেলা দাও, আমরা ছাত্ররা খেলা দাও, মা তুই নিচে আয়, তুই এই বিল্ডিং এর মধ্যে ঘাটতি দিয়ে রয়েছে তাই।
তো এরপরে হচ্ছে রুমিন ফারহানা যেভাবে শুরু করেছে, এদেশের জনগণ বিক্ষুব্ধ হয়ে একসময় দেখা যাচ্ছে রুমিন ফারহানার বাড়ির কাছে গিয়ে এমনটি করবে। সুপ্রিয় দর্শক, ফজু পাগলা কি করতেছে? এদেশের অভ্যুত্থান, মানুষ জীবন দিল, হাজার হাজার ছাত্ররা যারা নেতৃত্ব দিল হাসনাত, সার্জিস, তাদেরকে অভিনেতা বলছেন। আর বিএনপির আরেক নেত্রী রুমিন ফারহানা তিনি বলছেন ফকির বাচ্চা। অথচ এই ফকির বাচ্চাদের কারণেই কিন্তু আজকে রুমিন ফারহানা যার দল অর্থাৎ বিএনপি এবং বেগম জিয়া, খালেদা জিয়া, তারা আজকে বেগম জিয়া তিনি জেল থেকে মুক্তি পেয়েছেন। বিএনপির শত শত নেতাকর্মীরা, তারা হাজার হাজার নেতাকর্মীরা তারা আজ মুক্তি পেয়ে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু রুমিন ফারহানারা ঠিকই তলে তলে আওয়ামী লীগের সাথে লিয়াজু করে কার্যক্রম করেছে। এগুলো আমরা দেখেছি, এগুলো বলার এগুলো এদেশের মানুষের কাছে স্পষ্ট প্রমাণিত। অতএব রুমিন ফারহানা যে দুঃসাহস করেছে, আওয়ামী লীগের দালালি করতেছে একভাবে, এখন এই অভ্যুত্থানের একজন নায়ক, মহানায়ক বলবো আমি, হাসনাত আবদুল্লাহ, তাকে নিয়ে যে ধরনের কথা বলছেন এবং ফকির বাচ্চা বলে যে গালি দিয়েছেন, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাই রুমিন ফারহানাকে বয়কট করতে হবে। হাসনাত আবদুল্লাহর মতন একজন জুলাই যোদ্ধাকে যে সম্মুখ সারিতে যুদ্ধ করেছেন, সেই যোদ্ধাকে নিয়ে এমন মন্তব্য, ফজু পাগলা রুমিন ফারহানাদেরকে বয়কট করতে হবে বাংলাদেশের রাজনীতিতে। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।